আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পেঁপে ক্ষেত সম্পর্কে কিছু আলোচনা। এই যে ক্ষেতটা দেখতেছেন, এটা আসলে পেঁপে ক্ষেতই, কিন্তু এটা যাত্রা অন্যটা। এই যাত্রার নাম হচ্ছে বাবু। বাবু জাতের এই হাইব্রিড পেঁপেটা আমি চাষ করছি শুধু সবজি বিক্রির জন্য। তা আসলে এই পেঁপেটা চাষ করার কোনো ইচ্ছা আমার ছিল না। তো আমি টপলেডি যখন লাগাই তখন আমার টপলেডির চারা শর্ট পড়ে এবং তাৎক্ষণিকভাবে আমি চারা না পাওয়ার জন্য আমি এই বাবু পেঁপে চাষ করছি। তবে যতটুকু শুনছি মানুষের কাছে যে বাবু পেঁপেটাও নাকি সবজির জন্য খুব উপযোগী এক একটা ফসল, তো ওই হিসাবে আমি এই বাবু পেঁপে যাত্রা এনেছি। এখানে আমার পাঁচশো পিস গাছ আছে। এই পাঁচশো গাছ আমি আমাদের এই মুক্তাগাছা ন্যাংরা বাজার এক নার্সারি থেকে নিয়ে এসেছি। তো এই গাছগুলো আমি আমরা যে সময় পেঁপে গাছ লাগাই তার দুই মাস পরে আমি এই চারাগুলো লাগাইছি। তো লাগানোর কিছুদিন পর থেকেই একের পর এক বৃষ্টি, একের পর এক বৃষ্টি, বৃষ্টির জন্য আসলেই গাছগুলো এত ভালো হয়েছে না। তারপরেও মার্শাল্লাহ যাই হয়েছে চলে, কিন্তু ইদানিং এই এক নাগারে প্রায় চল্লিশ দিনের মতো বৃষ্টি হওয়ার কারণে অনেক গাছই নষ্ট হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক গাছেরই পাতা হলুদ। তো প্রত্যেকটা গাছে আবার ফুল ফল আসতেছে, আপনাদেরকে দেখাবো। এ দেখেন গাছের পাতাগুলো হলুদ হয়ে পড়ে যাচ্ছে, কিছু পাতা কুরকা হয়ে যাচ্ছে। তো দর্শক, আসলেই সময় মতে ফসল চাষ না করলে যেটা হয়, আমার এই পাঁচশো পেঁপে গাছে ঠিক সেটাই হয়েছে। তারই কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম। এ দেখেন অনেক চারা এই জায়গায় মারি যাইছে, তো পরে আর চারাও পাইছি না, এজন্য পরে আর গাড়তে পারছি না। এ দেখেন পাতাগুলো ফ্যাকাশে কুকড়া হয়ে যাচ্ছে।
তো দর্শক, আজকে আমি নিজেই এসেছি আমার পেঁপে খেতে কাজ করতে। সাধারণত এই কাজ আমার ক্ষেতের লোক করে, কিন্তু আজ সে আসেনি, তাই ভাবলাম কাজ তো আর থামিয়ে রাখা যায় না। আজ আমি নিজে কীটনাশক দিব আর সেই মুহূর্তগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা আমার সাথেই থাকুন। তো দর্শক, আজকে ভিডিওতে আপনারা সরাসরি আমার সাথে ক্ষেতের ক্ষেতের ভিতরে আমি হাঁটবো, আপনারা দেখবেন বাবু পেঁপে গাছের বর্তমান অবস্থা আর আমি কিভাবে ওষুধ মিশিয়ে গাছে স্প্রে করছি। ইনশাল্লাহ এই ভিডিও দেখে নতুন কৃষক ভাইয়েরাও উপকৃত হবেন, আপনারাও দেখেন দেখতে পারবেন। তো দর্শক, এই দেখুন আমি বিষ দিচ্ছি। আসলে বিষের ট্যাঙ্কি কাঁধে নিয়ে তো আর সরাসরি বয়স দেওয়া যায় না, আমি বয়সটা আজকে এককভাবে দিয়েছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। তো আসলে আমাদের এলাকায় টানা কয়েকদিনের ধরে বৃষ্টি, আমাদের এলাকায় বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য আমি ক্ষেতের চারপাশে ড্রেন করে দিয়েছি, তবুও এত বৃষ্টি পানি আর ভেজা আবহাওয়ার কারণে গাছের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমার এই ক্ষেতে মোট পাঁচশো বাবু পেঁপে গাছ আছে। আপনারা দেখুন পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুকড়াচ্ছে, ফ্যাকাশে হয়ে পড়ছে, কিছু গাছের গায়ে দাগ পড়েছে, আবার কিছু গাছ জিমে জিমিয়ে জিমিয়ে শুকিয়ে যাচ্ছে। এ দেখুন গাছে অনেকগুলা ফল আসছে, তারপরে উপরে পাতাগুলো হলুদ, এটাও বৃষ্টির কারণে হয়েছে। এই বাবু পেঁপে চারা আমি প্রায় দুই মাস পরে লাগাইছিলাম। লাগানোর কিছুদিন পর থেকেই শুরু হয় বৃষ্টি, তখন থেকে পানি জমা, অতিরিক্ত আর্দ্রতা সব মিলিয়ে গাছের রোগ পোকার আক্রমণ বেড়ে চলেছে। তো আজকে আমি এই গাছে মেডিসিন দিচ্ছি রিডোমিল গোল্ড এবং ক্লোজার, এই দুটি একসাথে মিশিয়ে ব্যবহার করলে পাতা ও গোড়ার রোগ পোকা সব কিছুর জন্য ভালো কাজ করবে ইনশাল্লাহ।
আমি প্রথমে রিডোমিল গোল্ড এবং ক্লোজার একসাথেই পানিতে মিশিয়ে ভালোভাবে নাড়িয়ে আমি স্প্রে করতেছি, আপনারা দেখছেন। তো আমি আজকে শুধু গাছের গোড়ায় স্প্রে করতেছি, যেহেতু গাছের গোড়ারই বেশি সমস্যা, ছত্রাকের আক্রমণ, সেজন্য গাছের গোড়ায় আজকে স্প্রে করতেছি। আবার তিন থেকে চার দিন পর আমি গাছের পাতা সহ ফল সহ স্প্রে করব আর অন্য মেডিসিন দিয়ে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। এই দেখুন গাছগুলা কেমন নষ্ট হয়ে যাচ্ছে। এই গাছের গোড়ায় আগাছা হয়েছে, এই বৃষ্টির কারণে আগাছা পরিষ্কার করতে পারি নাই। দেখুন বন্ধুরা, এই যে গাছটা, এই গাছের পাতাগুলো একেবারে হলুদ হয়ে গেছে এবং গাছটাও অনেক হার্ড হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে। এই গাছের যে অবস্থা, এটা আসলে সেরে ওঠার মতো না। তারপরেও আমি চেষ্টা করব এবং অন্য অন্য মেডিসিন সাথে যোগ করে আমি গাছে স্প্রে করব ইনশাল্লাহ। এই গাছটা আপনাদের আরেকটা ভিডিও দেখাবো, ভিডিওতে দেখাবো যে এই গাছটাও ইনশাল্লাহ ঠিক হয়ে যাচ্ছে, সেটাই দেখাবো। এই দেখুন এই দর্শক, এই যে সামনে আমার যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলার পাতাগুলা খুব সবুজ এবং প্রত্যেকটা গাছে সুন্দর ফল আসছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যারা বর্ষাকালে ক্ষেত খোলায় স্প্রে করবেন, একটা জিনিস সবসময় মনে রাখবেন, প্রথমত আবহাওয়া শুকনো হলে সবচেয়ে ভালো হয়, কিন্তু বর্ষাকালে এই সুযোগ কম পাওয়া যায়, তাই বৃষ্টি থামার কিছু সময় পরে স্প্রে করাই উত্তম।
তবে ঔষধ মিশ্রণের পর বেশি সময় রেখে দেওয়া ঠিক নয়, অবশ্যই সঙ্গে সঙ্গে ব্যবহার করতে হবে। আরেকটা বিষয় হলো, স্প্রে করার সময় নিজের সুরক্ষার কথা ভুলবেন না। আমি অবশ্য আজকে মাস্ক ব্যবহার করছি না, কারণ আমার পেঁপে গাছগুলো ছোট। আমি যেহেতু স্প্রেটা উপর দিকে করব না, তাই আমি মাস্কটা ব্যবহার করছি না, তবে করা উচিত ছিল। তো যাতে ওষুধের ধোঁয়া বা গন্ধ নাকে মুখে না লাগে, হাতেও গ্লাভস ব্যবহার করা উত্তম। এ দেখুন দর্শক, এই যে গাছটা কতগুলো ফল, এবং এই গাছের গোড়ায় এই দেখেন, এই যে একটা বিষয় খেয়াল করে দেখেন, এই যে গাছের গোড়ায় ফাঁকা, এই ফাঁকাটা বিশেষ করে এই ফাঁকা দিয়ে বৃষ্টির পানি যাবে এবং এ এমনিতেও সেচ দিলে যে পানিটা এটা গাছের গোড়ায় ঢুকলে গাছের সমস্যা হবে। তবে এই গাছের গোড়া আপনি শুকনো মাটি দিয়া ভরে দিলে সবচেয়ে উপকার, তাতে বৃষ্টির পানি বা এমনি সেচের পানি গাছের গোড়ায় যাবে না, মূলও নষ্ট হবে না, গাছও পরিপূর্ণ থাকবে। তো দর্শক, কৃষি শুধু ফসল লাগানো নয়, এটা একটা ধারাবাহিক যত্নের কাজ। আবহাওয়ার সাথে লড়াই করতে হয়, রোগ পোকা সামলাতে হয়, সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নিতে হয়। আমার ক্ষেতের এই সমস্যাগুলো অনেক কৃষকের ক্ষেত্রেও হচ্ছে, বিশেষ করে বর্ষাকালে। তাই দেরি না করে সময় মতো ব্যবস্থা নিলে ক্ষতি কমানো সম্ভব হবে ইনশাল্লাহ। আপনারাও যদি পেঁপে বা অন্য ফসল চাষ করেন, সময় মতো ওষুধ প্রয়োগ করুন, ড্রেন করে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক রাখুন, আর গাছের অবস্থা নিয়মিত পর্যবেক্ষণ করুন। ইনশাল্লাহ ফলন ভালো হবে এবং সফলতা আসবে। তো দর্শক, এ দেখুন আমার পেঁপে ক্ষেত দেখে আমারই আজকে মন নষ্ট হয়ে যাচ্ছে যে আমি কি পেঁপে চাষ করলাম। এভাবে পেঁপে চাষ করলে সফলতা আসা তো দূরের কথা, আপনি যে অর্থ এবং সময় ব্যয় করবেন ওইগুলোই উঠে আসা কঠিন হয়ে যাবে।
তো দর্শক, আপনারা একটু সচেতনতা অবলম্বন করবেন এবং এই আমার মতো এইভাবে কেউ পেঁপে চাষ করবেন না। আমার ইনশাল্লাহ অন্য অন্য এই টপ লেডি এবং আমি মানিকগঞ্জের শাহি পেঁপে চাষ করছি, আলহামদুলিল্লাহ ওগুলা অনেক ভালো আছে। তো আমি আসলে বাবু পেঁপেটা এর আগেও চাষ করি নাই, এই বছরই প্রথম। এই দেখুন, আসলেই পেঁপে ক্ষেত দেখেই মনটা নষ্ট। আপনারাও একটু সচেতন থাকুন। আপনারা যারা নতুন পেঁপে চাষ করবেন তারা এই অসময়ে পেঁপে চাষ করবেন না। অসময়ে পেঁপে চাষ করলে বৃষ্টির কারণে পেঁপে ক্ষেত ভালো হয় না, বিভিন্ন রোগ বালাই আক্রমণ করে। এই দেখতেই পাচ্ছেন, আমি আর নতুন করে কি বলবো। তো দর্শক, আমি এম এ তাইব সরকার, একজন কৃষক, একজন গ্রামীণ মানুষ, আপনাদের সাথে আমার অভিজ্ঞতা ভাগ করে নিতে পেরে ভালো লাগলো। কৃষকের সাফল্যের গল্প, সংগ্রাম আর বাস্তব অভিজ্ঞতা জানতে।